Hello viewers, হঠাৎ করে লাইভে এসে কি বললেন অপু বিশ্বাস এবং তার বাসায় কি কি গিফট পাঠিয়ে দিলেন? অপু বিশ্বাস হঠাৎ করেই অবাক হয়ে গিয়েছেন যে তার বাসায় কে পুরস্কার এবং গিফট পাঠিয়ে দিলেন। তারপরে অপু বিশ্বাস সেই গিফট খুলে দেখেন একটি অনেক টাকা দামের অ্যান্ড্রয়েড ফোন এবং আপনারা দেখতে পাচ্ছেন অপু বিশ্বাস সেই গিফটটি আনবক্সিং করতেছেন। অপু বিশ্বাস পরে খোঁজ নিয়ে জানতে পারেন যে তার এক ক্ষুদে ভক্ত এই অ্যান্ড্রয়েড সেটটি তাকে গিফট করেছেন। অপু বিশ্বাস সত্যিই অনেক চমকে গিয়েছেন যে তিনি তার লাইফে এই ক্ষুদে ভক্তের কাছ থেকে এই প্রথম একটি অ্যান্ড্রয়েড সেট গিফট পেলেন। অপু বিশ্বাস এই গিফটটি পেয়ে সত্যিই অনেক হাসি খুশিভাবে মেনে নিয়েছেন। সো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেননি, আজকের এই ভিডিওর মাধ্যমে অপু বিশ্বাসকে ক্ষুদে ভক্ত এই অ্যান্ড্রয়েড সেটটি গিফট করেছেন, আপনারা জানতে পারলেন। ধন্যবাদ।